বন্ধুরা, এখন তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। কবিতার সাথে গানের কি কি পার্থক্য আছে দলে আলোচনা করে বের করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। প্রশ্ন, লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ আছে। পড়ার সময়ে কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? হ্যাঁ। সুর করে গাওয়া হয় কি? হ্যাঁ। এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এটি কি গদ্য ভাষায় লেখা? না। এখানে কোনো কাহিনী পাওয়া যায়? না। এখানে কোনো চরিত্র আছে কি? না। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? না। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? না। এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? না। এটি অভিনয় করা যায় কি না? না। উপরোক্ত বিষয়গুলো টিকচিহ্নর মাধ্যমে দেখানো হলো।